হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে এবং রঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকের এগুলো কি থাকবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকতেছে এগুলো চায়না কটন কাপড়ের ভিতর 5 হাত বহরের চাদরের কাপড়,
চাদরের কালেকশন, বেডশিট। এগুলো কিন্তু আপনারা গজ হিসাবে নিতে হবে, গজ কাপড় হিসাবে থাকবে।
এগুলো গজ কাপড় হিসেবে থাকতেছে।
আমরা একটু খুলে আপনাদেরকে দেখায় দিব। এগুলো কিন্তু খুবই সুন্দর হবে এবং কালারগুলো কিন্তু খুবই মার্জিত, সব কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন শুরুতেই পিঙ্ক কালার থাকতেছে,
শুরুতেই কিন্তু পিঙ্ক কালার থাকবে, এটা কিন্তু এইরকম থাকবে, পুরোটাই কিন্তু এরকম প্রিন্টটা থাকবে। দেখেন অনেক সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা কি গজ হিসাবে সেল হবে, তাই না?
এটা গজ হিসেবে থাকতেছে, আপনি যতটুকু লাগবে ততটুকু নিতে পারবেন।
আচ্ছা, গজ নিতে পারবেন, আপনাদের বেড অনুযায়ী আপনারা যতটুকু লাগবে নিতে পারবেন। ঠিক আছে, আমরা দাম বলে দিব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে বেশ কিছু কালেকশন আমরা নিয়েছি, আপনাদেরকে সবগুলো দেখায় দিব ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন
এটা সেম পাতার ভিতর থাকতেছে,
এই যে দেখেন, এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো আজকে যেগুলো দেখাচ্ছেন সবগুলোর দামটা কি সেম থাকবে?
সেম থাকবে, সবগুলোরই দাম সেম থাকবে।
সেম থাকবে। আচ্ছা, সবগুলোর গজটা অনলি 150 টাকা।
এগুলোর পার গজ থাকবে 150 টাকা করে, 150 টাকা করে থাকবে।
আচ্ছা, একদম মানে সিঙ্গেল বেডশিটে কতখানি কাপড় লাগে?
যদি ম্যাচ, হোস্টেল, মাদ্রাসা এগুলোর জন্য 1.5 গজ করে কাপড় লাগে।
1.5 গজ হলে হয়ে যাবে। আর বিগ সাইজ যেটা ভাইয়া, সেটাতে কতখানি কাপড় লাগে?
আবার বাসার জন্য হলে 2.5 গজ লাগে শুধু চাদরের জন্য।
2.5 গজ।
দুটা পিলো কাভারের জন্য লাগবে 1 গজ।
আচ্ছা, তাহলে এক গজ, তাহলে মোট কতখানি লাগবে?
আবার যদি কেউ কোল বালিশের কাভার নেয় সেক্ষেত্রে 4 গজ কাপড় লাগবে। হাফ গজ কাপড় নিলে একটা কোল বালিশের কাভার হবে।
4 গজ কাপড় লাগবে। 4 গজ কাপড়ের দাম তাহলে কত আসতেছে ভাইয়া? মানে এটা কি কোল বালিশের কাভার সহ?
কোল বালিশের কাভার সহ 4 গজ কাপড় লাগবে।
কত দাম আসবে তাহলে?
এটা কোল বালিশের কাভার সহ নিলে 600 টাকা পড়বে।
600 টাকা। মানে খুবই কম প্রাইজের মধ্যে আপনারা আজকে নিতে পারছেন।
কাপড়গুলো অনেক সফট হবে, চিকন সুতার কাপড় হবে এগুলো।
সফট হবে। আচ্ছা, এবং প্রিন্টগুলোও কিন্তু সুন্দর। এটা তো কোনো কালার টালার নষ্ট হবে না, তাই না?
সবগুলো মার্জিত কালার প্রিন্ট হবে, কালার নষ্ট হবে না এগুলো।
কালার নষ্ট হবে না। আচ্ছা, 600 টাকায় পড়বে একটা কোল বালিশ সহ, দুইটা বালিশ সহ একটা বড় সাইজের হ্যাঁ চাদর আপনারা পেয়ে যাবেন।
চাদর এটা আকাশি কালারের ভিতর ছোট প্রিন্ট হবে।
এটা হচ্ছে আকাশি কালার, এটা কিন্তু খুবই সুন্দর এবং দামটা যেহেতু কম থাকছে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। 150 টাকা পার গজ থাকবে এটা। 150 টাকা পার গজে আপনারা একদমই নতুন ডিজাইনের বেডশিট পেয়ে যাচ্ছেন। এটা গজ হিসাবে যেহেতু আপনারা যতটুকু কাপড় লাগবে আপনারা সেই কাপড়টা ভাইদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন এক একটার নিতে পারবেন, এক একটার ডিজাইন কিন্তু এক এক রকম, সবগুলোই সুন্দর।
যার যতটুকু লাগবে ততটুকুই নিতে পারবেন আপনি।
এটা মিষ্টি কালার, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
অনেকে চাদরের জন্য ছোট প্রিন্ট খোঁজেন, যেগুলো ছোট প্রিন্টের ভিতর হবে।
এই যে এটা কিন্তু অনেক মার্জিত একটা কালার এবং এটা কিন্তু প্রিন্টটা ছোট ছোট প্রিন্ট এবং অল ওভার থাকছে এরকম প্রিন্ট করা। এটা অনেক ভালো লাগছে, খুবই সুন্দর। দেখেন যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। দেখেন
এটা সাদার ভিতর হবে।
এই যে এটা কিন্তু থাকবে সাদার মধ্যে,
অনেকে সাদা কালারের ভিতর খোঁজেন, যার জন্য কালার এইটা।
অনেক সুন্দর এটা, এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো হবে, ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। দেখেন 150 টাকা গজে আপনারা এই চাদরের কালেকশনগুলো নিতে পারবেন। আপনাদের যতটুকু লাগবে আপনারা সেইভাবে নেবেন। আর এই এখানে যদি ভাইয়াদেরকে বলেন যে বিগ সাইজ একটা বেড, আপনারা তাহলে কতটুকু লাগবে, মানে মাপটা বলে দিলে ভাইয়ারাও বলে দিতে পারবে কতটুকু কাপড় লাগবে। কাপড়
যদি কেউ গস কাপড় নিয়ে বানায় নিতে চান, আমরা বানাই দিতে পারবো।
আচ্ছা, মানে আপনারা যদি এখান থেকে বানায় নিতে চান, ভাইয়াকে বললে মাপটা বলে দিলে ভাইয়ারা কিন্তু বানায় দিতে পারবে। ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
লাল কালারের হবে।
150 টাকা দিয়ে আপনারা 4টা 5টা যতগুলো ইচ্ছা বেডশিট নিতে পারবেন, সমস্যা নেই। ঠিক আছে, একদম লাস্ট কালেকশন, এটা হচ্ছে একদম লাস্ট, দেখেন খুবই সুন্দর। আবারও বলে দিচ্ছি 150 টাকা পার গজ, একদম বড় সাইজের একটা কাভার, মোট খরচ পড়বে 600 টাকা। আপনারা তৈরি যদি করে নিতে চান ভাইয়াদের কাছ থেকে তৈরিও করে নিতে পারবেন। অনেকগুলো আমরা কিন্তু দেখাই দিলাম, খুবই সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, প্রথম গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।